মোবাইলে দুটি সিম আছে কিন্তু কল যায় সবসময় একটি সিম দিয়ে, এই সমস্যার 100% সমাধান কিভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, এখানে আমি এই নম্বরে যদি কল করি তাহলে এখানে দেখা যাচ্ছে দুটি সিম শো করতেছে, কিন্তু আবার এর নিচের এই সেভ করা নাম্বারে যদি আমি কল করি ডাইরেক্ট একটি সিম দিয়ে কল চলে যাচ্ছে। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে যে আপনার দুটি সিম আছে কিন্তু কল যাচ্ছে সবসময় একটি সিম দিয়ে, এই সমস্যা যদি থেকে থাকে কীভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে আপনার দুটি সিম থাকা সত্ত্বেও একটি সিম দিয়ে কল যাচ্ছে, এই সমস্যা কীভাবে সমাধান করতে হয়। সেজন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করে নেওয়ার পর উপরে এখানে থ্রি লাইন অপশান দেখতে পাবেন, থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা সচরাচর সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে এই সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা কলিং অ্যাকাউন্ট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে কলিং অ্যাকাউন্ট এই অপশানটি ওপেন করবেন। এখন এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন সিম কল, এখান থেকে সিম কল এই অপশানে ক্লিক করবেন। সিম 1 বা সিম সিলেক্ট থাকলে এখান থেকে অলওয়েজ আক্স যেটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। জাস্ট এখান থেকে এই কাজ হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পর আপনার ফোনের যে কন্ট্যাক্ট অ্যাপ আছে সেই কন্ট্যাক্ট অ্যাপটি ওপেন করে নেবেন। কন্ট্যাক্ট অ্যাপ ওপেন করে নিলে যে নম্বরে আপনার শুধু একটি সিম দিয়ে কল যাচ্ছে সেই সেভ করা নাম্বারটি এখান থেকে বের করবেন। সেই সেভ করা নাম্বারটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তারপরে সেভ করা নাম্বারের উপর ক্লিক করবেন। যখন সেভ করা নাম্বারের উপর ক্লিক করবেন একটু নিচের দিকে আসবেন, আসলে এই নাম্বারটি এখানে আপনারা দেখতে পাবেন। এখন আপনারা যে কাজটি করবেন, এই নাম্বার যখন দেখতে পাবেন এই নাম্বারের উপর একটু ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার কল সিম একটি অপশান চলে এসেছে। আপনি জাস্ট এখান থেকে ক্লিয়ার কল সিম এই অপশানের উপর ক্লিক করে দিবেন। দেখ, এই অপশানের উপর যখন ক্লিক করা হয়ে যাবে এখান থেকে আমি আপনাদের এখন প্রমাণ সহ এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই জন্য এখান থেকে আমি ডায়াল প্যাডটি যদি এখানে ওপেন করে নিই, এখন দেখেন আগে এই সিমটি এই নম্বরে কিন্তু একটি সিম শো করলো, দেখেন এখন সবসময় দুটি সিম কিন্তু শো করতেছে। আমি যদি আবারও অন্য সিম একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখেন এখান থেকে যে সেভ করা নাম্বারটি, যেটা সেভ করা নাম্বার নাই সেটা যদি এখন এখান থেকে ওপেন করি, দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এই দুটি সিমই এখন শো করতেছে। এখন আপনাদের দুটি কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন, তাহলে এই সমস্যায় আর কখনো পড়বেন না। দেখেন যখন আপনারা কল করতেছেন, যখন এই নিচে দেখতেছেন, নিচে দেখেন একটা চেক মার্ক দেওয়া আছে, এখানে যদি কোনো রকমভাবে টিক মার্ক হয়ে থাকে তাহলেই কিন্তু একটি সিম দিয়ে কল যাবে, মানে একটি সিম সিলেক্ট হয়ে থাকবে যে সিমটি ইয়ে করবেন। তাই আশা করি এখানে কখনো টিক চিহ্ন দেবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।